কেন্দ্রের হারে ডিএ পাচ্ছেন না বলে অসন্তোষ? কে জানে, সরকারি চাকরি ছেড়ে এক অনিশ্চিত স্বপ্নের পথে হাঁটার সাহস কজনের থাকে? কোচবিহারের বক্সিরহাটের মৃদুল ঘোষ সেই সাহসিকদেরই একজন। 2009 সালে স্নাতকোত্তর শেষ করার পর এক সরকারি প্রতিষ্ঠানে কাজ শুরু করেছিলেন মৃদুল। কিন্তু চাকরির বাঁধা ধরা নিয়ম তাকে আটকে রাখছিল। তখনই তিনি ভেবেছিলেন নিজের মতো করে কিছু করতে হবে।
এখানে আমি কন্ট্রাকচুয়ালে এক জায়গায় চাকরি করতাম। সেখানে চাকরি করতে গিয়ে দেখলাম হয়তো কন্ট্রাকচুয়ালে দিন যাবে, এভাবেই আমার স্যালারি থেকে যাবে, কিন্তু যদি আমি নিজে কাজ করি, আত্মনির্ভর হতে পারি, তাহলে আমি স্বাধীনভাবে থাকতে পারবো এবং পাশাপাশি আমার পাশাপাশি আরও 8-10 জন পরিবারকেও সহযোগিতা করতে পারবো, তারাও যাতে আমার এখানে কাজ করে আত্মনির্ভর হতে পারে।
সরকারি অনুদানে নিজের জমিতে তৈরি করেন একটি পলি হাউস, শুরু করেন gerbera চাষ। প্রথম থেকেই ফুলের মান এবং উৎপাদন ভালো হওয়ায় বাজারে তৈরি হয় চাহিদা।
হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে আমাকে এই gerbera চাষ করতে সহযোগিতা করেছে। এখানে 3000 চারা আছে, 500 স্কোয়ার মিটার পলি হাউস।
কত টাকা সাহায্য পেয়েছেন?
এখানে এই পলি হাউসটি তৈরি করতে আমি 2,65,000 টাকা পেয়েছি এবং চারা বসানোর জন্য 1,52,500 টাকা অনুদান হিসেবে পেয়েছি।
এই ফুলটা কি সারা বছর হয় নাকি এই পরিবেশে হয়?
হ্যাঁ, এই ফুলটা বাইরের পরিবেশে হয় না, কিন্তু সারা বছরই হয় যদি পলি হাউসের ভিতরে করা যায়। কেননা পলি হাউসের ভিতরে তাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা আছে, সঠিক সময় যাতে জল দেওয়া যায় তার জন্য ড্রিপ ইরিগেশন ব্যবস্থা আছে, তাতে পলি হাউসের ভিতরে সারা বছর ফুল চাষ করতে পারবে।
মরশুমে প্রতিটি ফুল বিক্রি হয় 8 টাকায়। অফ সিজনে দাম আরও বাড়ে। আর সেই ফুলই এখন মৃদুলের স্বপ্নের বাস্তব রূপ।
এখানে কাজ করতে গিয়ে, এই প্রজেক্ট তৈরি করতে গিয়ে ডিসেম্বর মাস থেকে আজ অবধি 10 থেকে 12 জন কন্টিনিউ কাজ চলছে।
তারা কি বেকার যুবক ছেলে?
হ্যাঁ, যারা অন্য কোথাও কর্মসংস্থান পাচ্ছিল না এখানে কাজ করছে।
মানে
পাশাপাশি আমারও একটা কর্মসংস্থান হয়েছে এখানে।
আত্মনির্ভর।
মৃদুল শুধু নিজের কর্মসংস্থানই তৈরি করেননি, বরং এলাকার আরও যুবকদের জন্য খুলে দিয়েছেন নতুন দরজা। ফুল চাষে তৈরি করেছেন আত্মনির্ভরতার পথ। এক সরকারি চাকরিজীবীর ফুল চাষের এই গল্প এখন অনুপ্রেরণা অনেকের কাছেই। মৃদুল ঘোষ যেন প্রমাণ করে দিলেন, সাহস আর পরিশ্রম থাকলে স্বপ্ন পূরণ সম্ভব। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall news.